প্রতিদিনই দেশে উষ্ণতার পারদ ঊর্ধ্বমুখী। প্রচণ্ড দাবদাহে জনজীবন দুর্বিষহ। এরই মধ্যে রবিবার স্কুল কলেজ খুললেও ফের বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে প্রচণ্ড গরমে মানুষ অসুস্থ হয়ে পড়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা রয়েছেন চরম ঝুঁকিতে। ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছে হাসপাতালে। রোগীদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। এমন চিত্র দেখা গেল নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে।
বাসা থেকে বলে বাড়াইছে যে একটু খারাপ লাগতেছিল, কিন্তু ইসে গার্মেন্টসে গিয়া তারপরে এই সমস্যা শুরু হয়েছে গরমের কারণে।
সমস্যা খাবার দাওয়ার পর থেকে হঠাৎ করে পেট ব্যথা, তারপর জ্বর, তারপর বাথরুম, এই থেকে স্টার্ট হয়েছে কালকে রাতে। তীব্র গরম, তীব্র গরমের থেকে।
প্রচুর গরম, প্রচুর গরমের কারণে এই অবস্থা হয়েছে।
2 মাস ধরে ডায়রিয়া রোগী গরমের কারণে অনেক বাড়ছে। 150-র উপরে হচ্ছে প্রতিদিন রোগী আসে। আমাদের জনবল কম, মানে সিস্টার কম।
আমাদের এখানে এখন গরম পড়াতে ডায়রিয়ার প্রচণ্ড বেশি, একেবারে আউটব্রেকের মতো বলা যায়। প্রতিদিন প্রায় 300 থেকে 400 রোগীর মতো ডায়রিয়ার ভর্তি হচ্ছে। পাশাপাশি জ্বর, ঠান্ডা, কাশি, হ্যাঁ, বাচ্চাদেরও প্রচুর জ্বর ঠান্ডার মতো অনেক সমস্যা। আর ইমার্জেন্সিতে এমনিতে আর বাকি তো অ্যাক্সিডেন্টাল রোগী, অন্যান্য রোগী তো আছেই। তবে এখন মূলত যেটা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে ডায়রিয়ার রোগী, পাশাপাশি জ্বর এবং কাশি, এই দুইটা পিয়ার কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। হিট স্ট্রোক আমরা খুব বেশি পাই নাই, তবে হিট স্ট্রোকের পর্যায়ে যায় না। হিট স্ট্রোকের যে আগের পর্যায়গুলি, মাথা একটু ঝিমঝিম করা, ডিহাইড্রেশন, ওই টাইপের রোগ পাচ্ছি। হিট স্ট্রোকে তো একদম একটু ই হয়ে যায়। হিট স্ট্রোকের পূর্বের রোগীগুলি আমরা পাচ্ছি কিছু মাথা ঘুরাচ্ছে, অনেকে বমি করতেছে, এগুলো কিন্তু একটু আগে কি, কিন্তু ওইরকম হিট স্ট্রোকের রোগী একটু কমই মনে হচ্ছে, কারণ মানুষ মনে হয় একটু সচেতন।
ধন্যবাদ। আপনারা জানেন যে সারা বাংলাদেশে তীব্র তাপদাহ প্রবাহিত হচ্ছে, আর নারায়ণগঞ্জ একটা ঘনবসতিপূর্ণ এবং শিল্পায়নপূর্ণ জেলা হওয়ার কারণে এখানে কিন্তু তাপমাত্রার মাত্রাটা আরও একটু বেশি। আমরা এখানে ইদানিং আমরা ডায়রিয়া বিভাগে প্রচুর রোগী পাচ্ছি, যারা শিশু ডায়রিয়া এবং বড়দেরকেও আমরা পাচ্ছি যারা এজেড আর কি। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে 1 থেকে 5 বছর বয়সী এবং 50+ বা 60+ যে সমস্ত মানুষ আছেন তারা কিন্তু বেশি আক্রান্ত হচ্ছেন। এখানে যে বিষয়টি কাজ করছে যে আমরা কিন্তু সতর্কতা বলেছি যে তারা যেন দিনের তীব্র আলোতে, বিশেষ করে 10টা থেকে 4টা এই সময়টা যেন শিশুরা এবং যারা বয়স্ক তারা যেন বাইরে না যায় বিনা কারণে এবং ঢিলেঢালা কাপড় পরে পর্যাপ্ত পরিমাণে পানি পান করে। আরেকটি বিষয় আমরা বারবার বলছি, যেটা হচ্ছে যে রাস্তায় বা স্ট্রিটে কোনো ধরনের তৃষ্ণা নিবারণের জন্য যে শরবত বা যেগুলো বিক্রি হচ্ছে, যে ধরনের খাবার বা পানীয়, সেটা যেন তারা গ্রহণ না করে। তবে বাসায় তারা নিয়মিত পর্যাপ্ত পানি পান করবে, বাচ্চারা নিয়মিত বুকের দুধ খাবে, যারা বুকের দুধ পান করে, এবং অন্যান্য খাবার, সুষম খাবার দিতে হবে। সেক্ষেত্রে ডাব, তরমুজ এবং রসালো ফল এগুলো তারা খেতে পারে। লক্ষ্য রাখতে হবে যে যে ফলটি তারা খাবে সেটা যেন ভালো করে ধুয়ে নেওয়া হয়। আর পাশাপাশি যদি কোনো ধরনের সাইন সিমটম দেখা দেয় তাহলে তারা যেন নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করে সেই চেষ্টা করতে হবে। আমরা আমাদের হাসপাতালগুলোকে সার্বক্ষণিকভাবে প্রস্তুত রেখেছি। হিটস্ট্রোকে আক্রান্ত রোগীদের জন্য আমরা কিছু বেড সংরক্ষণ করে রেখেছি। আমাদের পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সব ধরনের সমস্যার মোকাবেলা করতে।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.